সো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Hussain and welcome to my blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকের ব্লগটা কি নিয়ে টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো গাইস। আজকে যাচ্ছি তালা সাইকেল সারতে অ্যান্ড আমাদের এলাকার বিখ্যাত পুরি খাইতে। তো এই সাইকেলটা অনেকদিন ধরে পড়েছিল, তো তালা ভাবছে সাইকেলটা সারা যাক, যেহেতু আমাদের অনেক জায়গায় ছুটে যাওয়া লাগে। আর এটা হলো আমাদের এলাকার গোরস্থান, আর এটা হলো আমাদের খেলার মাঠ যেখানে আমরা খেলি। কিন্তু কালকে রাত্রে বৃষ্টি হওয়ার পর মাঠটার এই অবস্থা। তো এমনি দিয়ে যাওয়ার সময় দেখলাম আমার বন্ধুরা পাকা বাড়ি করছে, আর আমি ভাবছি যে সবারই হচ্ছে, আমার বন্ধুরাও হয়ে গেল, শুধু আমাদেরই হচ্ছে না। তো আমরা শর্টকাট দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু তারা বললো না, এই গলিতে অনেক পাক, কালকে বৃষ্টি হওয়ার পরে অনেক পাক হয়ে গেছে এই গলিতে। তো পরে আমরা রাস্তা দিয়েই গেলাম। তো এটা একসময় ধানের মিল ছিল, এখন বন্ধ হয়ে গেছে। আর তালা কুকুর দেখে ভয়ে পলাচ্ছে আগে আগে। তো আমি আসার সময় ভাবছিলাম যে ওমি দিয়ে যাওয়ার সময় লিচু খাবো, এখন দেখি ওমা লিচু মিচু সব শেষ, লিচু পেরে বাজারে বিক্রি হয়ে গেছে। তো এখানে তালা সাইকেল সারছে। তো এখানে সাইকেল সারার পর তালা সাইকেল নিয়ে চলে আসছে, মেকারকে টাকা দিতে ভুলে গেছে। পরে বলছে টাকা দিব না দিব না, আমি বলছি যা দিয়ে আই, বুড়ো মানুষ অনেকক্ষণ ধরে সাইকেলটা সারছে, টাকাটা দিয়ে আই, দিয়ে আসাই ভালো হবে। তো এখানে তালা বলছে চলো সাইকেল সারা শেষ, পুরি খেয়ে আসি। তো আমরা পুরীর দোকানে চলে আসছি, আর এখানে তালা সাইকেল স্ট্যাম্প করছে। তো আমরা দুজনের জন্য তিনটা তিনটা ছয়টা পুরি অর্ডার দিছি, আর পুরি চলে আসছে। আর তালা এখানে খাচ্ছে আর বলছে সেই স্বাদ, এত স্বাদ কে? তো আমরা দুই ভাই কয়েকটা ছবি উঠলাম থাম্বনেলের জন্য। তো আমি তালাকে বললাম তুই একটু চলা। তো চলাতে চলাতে আমি উঠছি, এখনো আমাকে নিয়ে পারে না, পরে আমি নেমে গেছি। তাই আমি বললাম এখন নে, এখন পারবি, এখন পাকা রাস্তা, এখন কোনো অসুবিধা হবে না, আরামসে চালাতে পারবি। তো নিয়ে যাচ্ছে আমাকে। তো ফাইনালি সাইকেল সারার পর আমরা বাড়িতে চলে আসলাম। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে forward like comment share আর সাবস্ক্রাইব করে দিন। তো গাইজ আজকের মতো এটুকু, আল্লাহ হাফেজ।